সবার ওপর মানুষ সত্য তাহার উপর নাই। প্রিয় দর্শক, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে মানুষ মানুষই, জাত ভেদ আলাদা রয়েছে তাদের সত্তা। ঠিক এমন একটি গ্রামে এসেছি, নকশী গারো পাড়া।
প্রিয় দর্শক, গারো পাহাড় পাদদেশের সিরিজের আমি এই পর্বের আজকের এই ভিডিও এখান থেকে শুরু করছি। আমি দেখাতে চেষ্টা করব গারোদের জীবন বৈচিত্র্য এবং বিবাহ বিবাহ শাদীর যে অনুষ্ঠান মালাগুলো আছে তারা কিভাবে একে একে সম্পাদন করে ছেলে মেয়েদের পছন্দের মাধ্যমে, সেগুলো সহ গারোদের জীবনযাত্রার সার্বিক দিক তুলে ধরার জন্য চেষ্টা করব। প্রিয় দর্শক, দেখতে থাকুন সেই ভিডিওটি। নাম কি দিদি আমার?
রমণী
রমণী কি মারাক?
মারা।
ও, এগুলো কাজ করতেছেন, কষ্ট লাগে না দিদি?
কষ্ট লাগে বাবা গো, কষ্ট লাগে, কি করবো।
ও, আপনার ছেলে মেয়ে কয়জন?
আমার ছেলে দুইজন তিনজন আসলে, একজন মারা গেছে।
ও, তাহলে আপনারা কিভাবে চলেন, কিভাবে?
জামাই খাওয়াইতেছে, ফুলাগুলা দিতেছে কিছু কিছু আছে।
জামাই খাওয়াইতেছে? ও, আবাদি জমি আছে আপনার? ওটার উপরে চলেন আর জামাইয়ের উপরে চলেন না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জামাই,
ও, জামাই আনছেন মেয়ে দিয়ে?
হ্যাঁ জামাই আছে।
ও, আপনাদের তো মাতৃতান্ত্রিক পরিবার, আহ মায়েদের সম্পদ মেয়েরা পায়, এই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার তো নাই এখন।
ও
ফুলাগুলো আমার দশ কাটা পাঁচ কাটা কিনতেছে। আমার বুড়া তো মরছে, ফুলা মরছে, ওই তো খবর।
ও ও আপনার মানে স্বামী মারা গেছেন?
স্বামী মারা গেছে, এইটুকু অনেক কষ্ট করে খাইছে, এইগুলা খাম খাইতে লাকি খাইতে খাইছে বুড়াও।
ও, লাকড়ি কেটে? ও,
এখন তো ফুলাগুলা তো কিছু কিছু হইলেও দিতেছিল
তাহলে জামাই কি করে আপনাকে যে চালায়, জামাই কি করে?
দুহানো।
দোকান দিছে, মুদির দোকান দিছে, ওটা দিয়ে চলে আপনাদের সংসার?
হ্যাঁ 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 হ্যাঁ, এগুলোই চলে।
ও, তারপরে কিছু জমি জমা আছে যেগুলো আবাদ করেন না?
হ্যাঁ, এগুলো আবাদ করে ফুলা কিনছে দুদিন আলামলা অল্প অল্প।
ও, যাক ভালো। তাহলে আপনার মেয়ে জামাই আনছে এখানে না?
হ্যাঁ হ্যাঁ, জামাই।
ভালো, ধন্যবাদ দিদি আপনাকে।
হ্যাঁ,
সেটা হলো ওই আপনাদের যে বিয়ে হয় দিদি, ওই তো কিভাবে হয়?
হুম,
ছেলে মেয়েদের পছন্দের কতদিন পরে বিয়ে দেন আপনারা?
পছন্দ হইলে এক মাসের পরে দুই মাসের পরে বউ আনে।
কারোর জন্য কি এক বছর দুই বছর পর্যন্ত লাগে অপছন্দ হইলে না?
হ, লাগে তো।
এটা কেন এতদিন কেন অপেক্ষা করতে হয়?
খরচ খরচ লাগে না, খরচ লাগে, খেহা জমা জমারও পায় না।
ও,
আমরাও বিয়া হইলে অনেক খরচ যায়।
আপনাদের বিয়েতে অনেক খরচ হয়, অনেক মানে পুরা গ্রামকে আর কি খাওয়াতে হয় না?
হ্যাঁ হ্যাঁ, হুম হুম হুম, খাওয়াইতে আরো জামাইয়ের মা গুলো কাপড় চুপড় দেয়।
কাপড় চোপড় দিতে হয়, তা খরচ বেশি, যার জন্য মানে পছন্দ হলে এক থেকে দুই বছরের মধ্যে বিয়ে হয় না?
হ্যাঁ হ্যাঁ, খরচ বেশি। হ্যাঁ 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 হ্যাঁ
তাদের মতে বিয়ে হয়, আপনাদের এখানে ইয়ে থাকে, সমর্থন থাকে, তাই না?
হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা, অনেক ধন্যবাদ আপনাকে। আপনার পণ্ডিত কি? সাংমা, মারাক। দাদা, আপনাদের যে বিয়ের রীতিটা ছেলে মেয়েদের কিভাবে বিয়ে হয় দাদা একটু যদি বলতেন?
বিয়ে ফাদার আশীর্বাদ দেয়।
ফাদার আশীর্বাদ দেয়।
হ্যাঁ।
হ্যাঁ, বিয়ের মানে এটা কি পছন্দের আকারে হয় নাকি?
হ্যাঁ, পছন্দ
এটা কতদিন পরে মানে পছন্দ করার পরে বিয়ে হয় আপনাদের?
না, পছন্দ করার বাদে বছর বাদে তিন বছর বাদে হয়।
একটা মেয়েকে পছন্দ করার দুই থেকে তিন বছর পরে বিয়ে হয়।
হ্যাঁ।
মানে এক বছর মানে পছন্দের মধ্যে রাখতে হয়, তারপরে এটা বিয়ে হয় না?
হ্যাঁ, তারপর বিয়ে হয়।
মানে বিয়ের রীতিটা ঠিক এমনই সব জায়গায় আপনাদের?
সব জায়গায় যাবে,
একটু ধরে বলেন। মানে মানে ফাদার আশীর্বাদ দেয়।
সব জায়গায় একভাবে বিয়া, ফাদার আশীর্বাদ দেয়, ওইটা বিয়া হয়ে যায়।
মানে আপনার যখন পছন্দ করলেন এক থেকে দুই বছর পছন্দ করার পরে তাদের আহ চাল চরিত্র দেখে তারপরে আপনারা বিয়ে দেন না?
হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তারপর বিয়া।
ও, এটাই আপনাদের রীতি।
হ্যাঁ।
ও, ধন্যবাদ দাদা আপনাকে।
যে জমিটা রয়েছে দেখলাম যে টিলার মধ্যে এইখানে ফাঁকা জায়গায়, ওই জায়গায় আপনারা আবাদ করেন ধান।
ও, তাহলে দাদা কি কাজ করেন বললেন?
আমি যদি ঘরের মিস্ত্রি,
ও, ঘরের মিস্ত্রি না? ঠিক আছে।
নিজের।
প্রিয় দর্শক, গারো আদিবাসী ছেলে মেয়েদের, যুবক যুবতীদের বিয়ের যে একটা রীতি তাদের মধ্যে চালু রয়েছে, সেটা হচ্ছে যদি তাদের পছন্দ হয় এক বছর পর্যন্ত তাদের অপেক্ষা করতে হয় সর্বনিম্ন, যেটা কারো বেলা ছয় মাসও হয়। দেখা দেখে শুনে তারা গার্জেন তরফ থেকে অভিভাবকের মাধ্যমেও তারা তাদের যে পাল পুরোহিত আছেন তাদের মাধ্যমে এই বিয়ের কার্যক্রম শেষ করে থাকেন। তবে তাদের অপেক্ষা করতে হয় এক থেকে দুই বছর পর্যন্ত তাদের অপেক্ষা করতে হয়। অপেক্ষা করার পরে যাচাই বাছাই করার পরে তাদের এই বিয়ের আনুষ্ঠানিকতা শুরু হয়। প্রিয় দর্শক, গারো আদিবাসীরা তারা মূলত মাতৃতান্ত্রিক পরিবার। তারা তাদের মায়ের দিক থেকে পরিচয়, যেমন মুসলমানদের পিতৃর দিক থেকে পরিচয়, তারা মেয়েরা ছেলেদের বিয়ে করে তাদের বাড়িতে নিয়ে আসে। এটা হচ্ছে তাদের মাতৃতান্ত্রিক পরিবারের একটি নতুন একটা অনন্য ট্রেডিশনাল বৈশিষ্ট্য, যেটা ঐতিহ্যবাহী গারো আদিবাসীগণ তারা পালন করে থাকে মাতৃতান্ত্রিক। ইদানিং দেখা গেছে, ইদানিং সভ্যতার যুগে, বর্তমান যে আধুনিকতার যুগে দেখা যাচ্ছে যে তারা মেয়েরাও স্বামীর বাড়িতে যায় আর স্বামীরাও যেন মেয়েদের বাড়িতে আসে। তবে মূলত নিয়ম হচ্ছে মেয়েরা বিয়ে করে তাদের স্বামীরা স্বামীদেরকে নিজের বাড়িতেই রাখেন। এটা হচ্ছে তাদের মাতৃতান্ত্রিক পরিবারের একটি বৈশিষ্ট্য। তারা তাদের মায়ের দিক থেকে সম্পদের ভাগ বাটোয়ারা পেয়ে থাকে। প্রিয় দর্শক,
কি সুন্দর তাদের বাড়ি ঘর, অপূর্ব সুন্দর।
মাটির তৈরি ঘর তাদের বেশ আরাম আয়েশের। তারা মাটিতেই, মাটির তৈরি ঘরেই বেশ স্বাচ্ছন্দ্যে বসবাস করে। প্রিয় দর্শক, দেখছিলেন তাদের সেই মাটির ঘরগুলো এক নান্দনিকতা।
রোমান ক্যাথলিক আর ওই যে যেটা আছে ব্যাপটিস্ট যেটা, তাই না?
হ্যাঁ,
এটার মধ্যে কিরকম পার্থক্য আপনার মতে?
পার্থক্য বাইবেল একই, তবে আপনার নিয়মটা আলাদা আলাদা।
নিয়মটা আলাদা, মানে যেমন আপনার
জি। যেমন রোমান রোমান ক্যাথলিকরা ফাদার ওদের মানে পরিচালনা করে, আর আহ, আপনার ইয়া জিবিসির হচ্ছে আপনার ইয়া পাবং এরা পরিচালনা করে। এই পার্থক্য।
ও আচ্ছা, এইভাবে আর কি না?
জি, বাইবেল একই।
মানে বাইবেলের যে আপনাদের ইয়া ধর্মগ্রন্থ যেটা আছে এটা কিন্তু একই ভাষাগত এবং মানে
জি, হ্যাঁ একই, ভাষাগত সবকিছু এক,
আপনারা যে যিশুর ইবাদত গুলো করেন, যেগুলো প্রার্থনা করেন, সেম এক না?
সব সবই একই। হ্যাঁ।
ঠিক আছে, ধন্যবাদ দাদা।
জাতিগতভাবে তারা পাহাড় এবং সীমান্তবাসী। বিশেষ করে আদিবাসীগণ এই পাহাড়ে বসবাস করে। তাদের পাহাড়ে বসবাস করার বেশ অভ্যস্ত আদিকাল থেকেই, যার জন্য আদিবাসী গারো সম্প্রদায়ের লোক পাহাড়বাসী এবং পাহাড়ে বসবাস করে আসছে।
না, এই
তাদের পাহাড়েই এক অন্যরকম ঐতিহ্য। মাটির দালানঘর ভেঙে ভেঙে কেউ টিনের চালা তৈরি করেও বসবাস করছে। প্রিয় দর্শক, দেখছিলেন সেই তাদের ঘর বাড়ির পরিপাটি এবং নান্দনিকতা, এক অপূর্ব মেলবন্ধন রয়েছে এই ঘর বাড়িগুলোতে। রয়েছে তাদের বেশ আরাম আয়েশের ঘর বাড়ি, রয়েছে বেশ স্বাচ্ছন্দ্যবোধ, পরিষ্কার পরিচ্ছন্নতা। তাদের বাড়ি ঘরের অবস্থা খুবই নিট অ্যান্ড ক্লিন, দেখতে খুবই পরিষ্কার।
নকশী গারো পাড়া, বানাইপাড়া, এখানে কোচ এবং গারো সম্প্রদায়ের লোকজন বসবাস করে। এখানে মুসলিম সম্প্রদায়ের কোনো লোকজন নেই। এই গ্রামটা শুধুমাত্র বর্ডারের কাছে বিদায় মুসলিমরা এখানে বসবাস করে না, এবং মুসলিম, গারো এবং কোচ সম্প্রদায় এগুলো একসাথে বসবাস করতো আগে। এখন দেখা গেছে এই বর্ডার এলাকাতে বিশেষ করে কোচ এবং গারো সম্প্রদায়ের লোকজনই বসবাস করে। মুসলিমরা তারা একটু ভিতরের দিকে চলে গেছে, যেখানে বর্ডার রুট রয়েছে, বর্ডার রুটের কাছাকাছি মুসলিমরা বসবাস করছেন। আর এখানটায় এই প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর এই এলাকাটি গারো এবং কোচদের বসবাস খুবই বর্ডারের কাছে। তাদের কষ্টের মানবতর জীবনযাপন, কৃষি আবাদ ছাড়া তাদের অন্যের জমিতে দিনমজুরি করা ছাড়াও তাদের অন্যের কোনো আয়ের উৎস নেই। তাদের অতি কষ্টের মানবতার জীবনযাপনের গল্প আমি বলবো এবং শোনাবো। প্রিয় দর্শক, আমি আরও নতুন একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। দেখতে থাকুন সেই ভিডিওটি, অবশ্যই আশা করি আপনাদের ভালো লাগবে। প্রিয় দর্শক, নকশী গারোপাড়া, নকশী গারোপাড়া গ্রাম, এটি ভারত বাংলা সীমান্তের খুব কাছে। এটি কাংসা ইউনিয়নের। দর্শক, আমার পেছনে যে স্কুলটি দেখছিলেন, এটি শোনো একটি এনজিও থেকে এই গারো এবং কোচ সম্প্রদায়ের ছেলে মেয়েদের লেখাপড়া করার জন্য এই বিদ্যালয়টি স্থাপন করা হয়েছে। দুর্গম এই অঞ্চলে কোনো প্রাথমিক বিদ্যালয় নেই, নেই সরকারি কোনো প্রতিষ্ঠান। এই বিদ্যালয়েই এই অঞ্চলের যে ছেলে মেয়েরা আছে তারা এখানে লেখাপড়া করেন। খুবই দুর্গম এরিয়া, এখান থেকে খুবই কাছে বর্ডারের লাগোয়া যে বর্ডারটি বাংলাদেশ ভারত সীমান্তে তাদের এই অবস্থান। তাদের মাঝেই তারা এখানে শিক্ষকতা করেন, স্বল্প বেতনে ছেলে মেয়েদেরকে শিক্ষার আলো দেখাচ্ছেন। প্রিয় দর্শক, এই দুর্গম একটি গ্রামে নকশী গারোপাড়া প্রাথমিক বিদ্যালয়, এখানে চতুর্দিকেই রয়েছে গারো এবং কোচ সম্প্রদায়ের লোকজনের বসবাস। ছোট্ট এই পাহাড়ি সীমান্তে তাদের বসবাস। তাদের খুবই মানবতার কষ্টের জীবন, রাস্তাঘাট থেকে শুরু করে সার্বিক দিক তাদের এখনো আমার মনে হচ্ছে যে উন্নয়নের কোনো ছোঁয়া তাদের মাঝে পড়েনি। প্রিয় দর্শক, এই এখানটায় তারা পঞ্চম শ্রেণী পর্যন্ত লেখাপড়া করান। নমস্কার দাদা,
নমস্কার।
আপনার নাম কি দাদা?
নাফি রংমা আর কি,
ও, আপনি কি গারো সম্প্রদায়ের?
গারো সম্প্রদায়।
ও, এখানে এই যে স্কুলটা পরিচালনা করতেছেন, আপনি এখানে শিক্ষকতা করছেন না?
জি,
কত দিন যাবত এখানে?
চার মাস হবে রানিং।
চার মাস। ও, এখানে কতজন ছেলে মেয়ে লেখাপড়া করে?
হ্যাঁ, রানিং। এখানে পঞ্চাশ জনের মতো ছাত্র ছেলে মেয়ে আছে।
ও, এটা কি মানে কোচ আদি বেশি নাকি?
এখানে কুচ গারো দুইটাই মিলে।
প্রিয় দর্শক, এই বানারীপাড়ার এই দুর্গম অঞ্চলে যেখানে ভারত সীমান্তের লাগোয়া, ঠিক এখানেই রয়েছে আদিবাসীদের জন্য একটি প্রাথমিক বিদ্যালয়। এখানে গারো এবং কোচ সম্প্রদায়ের ছেলে মেয়েরা লেখাপড়া করে। এই বাড়ির মাঝখানেই যে স্কুলটা আমার পিছনে দেখছিলেন, এটি একটি প্রাথমিক বিদ্যালয়। এই প্রাথমিক বিদ্যালয়ে গারো এবং কোচ সম্প্রদায়ের ছেলেমেয়েরা লেখাপড়া করে। প্রিয় দর্শক, এটি বানাইপাড়া গ্রামের একবার বর্ডার লাগোয়া যেটা, এখান থেকে আমরা শুরু করছি। এখানে সত্তর থেকে আশিটি পরিবার গারো সম্প্রদায় এবং বাদ বাকি যেগুলো আছে তারা কোচ সম্প্রদায়, মার্গান কোচ যারা বানাই সম্প্রদায়ের, তারা এখানটি বসবাস করে। এদিকটা বর্ডারের কাছে কোনো মুসলিম নেই, এখানে শুধু তারা দুটি সম্প্রদায় বসবাস করে। প্রিয় দর্শক,
এইখানে যারা আছে অধিকাংশ ছেলে, মানে অল্প বয়সী যারা ছেলে মেয়েরা।
নমস্কার দাদা,
নমস্কার।
আপনি ভালো আছেন?
আছি ভালো।
আপনার নাম কি দাদা?
আমার নাম ফান্টু মারাক।
হান্তু মারাক।
ফান্টু ফান্টু।
ও, কি করেন দাদা আপনি?
এনে কাজ কি আর করবো, কিছুটা ওই যে মনে করো কৃষি কাজ করি। হ্যাঁ,
কৃষি কাজ করেন। জমি জমা আছে আপনাদের?
জমি জমি নিজের কিছু আছে, তারপরেও যাদের জমি বেশি ওদের ওই যে মনে করো বর্গা বা এগুলো লাগাই।
ও, এভাবে চলেন।
জি।
আপনার পরিবারের ছেলে মেয়ে কয়জন?
আমার পরিবারে এক মেয়ে এক ছেলে।
ও, তারা কি করে?
তারা এখন ঢাকায় কর্ম করে খায়।
কর্ম করে। ও, আপনারা যে একেবারে বর্ডারে খুব কাছে বসবাস করেন, আপনাদের রাস্তাঘাটের অবস্থা
হ্যাঁ হ্যাঁ, বর্ডারের কাছে। রাস্তাঘাট খুবই খারাপ, চলাফেরা করা কষ্ট হয়।
খুবই খারাপ, চলাফেরা করতে খুব কষ্ট না? ও, এখানে আবাদি ছাড়া আরো কোনো আয়ের কোনো উৎস আছে দাদা আপনার?
না, এখানে পাহাড় এলাকার মধ্যে আয়ের কোনো উৎস নাই।
ও, মানে চলতে ফিরতে খুব কষ্ট না?
কষ্টই।
মানে একমাত্র মানে অন্যের জমিতে চাষাবাদ করা, বর্গা চাষ করা, আর পাশাপাশি মানে দিনমজুর হিসাবে কাজ করেন না?
জি জি জি। দিন মজুরি হিসেবে কাজ করে।
এটা আপনার বাড়ি?
জি।
এটা কি আপনার রেকর্ডের জমি দাদা বাড়িটা?
এদের তো রেকর্ড হইলে একটু কালেক্টারি আছে, কালেক্টারির মধ্যে।
কালেক্টারি আছে না?
হ্যাঁ।
ও, তাহলে এই যে সীমান্তে বসবাস করেন, বন্য হাতি ছাড়া কোনো এমনি কোনো আপনাদের কোনো সমস্যা আছে?
না, কোনো সমস্যা নাই, বন্য হাতিরই সমস্যা।
ও,
তবে রাত্রে খুবই সমস্যা।
এটা কি সব প্রায় সময় বন্য হাতিগুলো আসে এখানে না?
জি।
বন্য হাতি আসলে আপনাদের মানে মানে ফসলের ক্ষতি করে, বাড়ি ঘরে তো আসে।
ফসলেও ক্ষতি করে, বাড়িঘরেও আছে, বাড়িঘর ভাঙচুর করে,
আহ
লোকজন ক্ষতি করে।
আপনাদের এরকম ক্ষতি করলে কি সরকারি ভাবে কোনো দান অনুদান পান এগুলো?
ওই সামনে
এগুলো দান মনে করো মারা গেলে এখন শুনতেছে যে যে মারা যান হাতির হাতে, তার জন্য মানে তিন লক্ষ টাকা এগুলো দান দেয় শুনি আর কি।
মানে দাঁড়ান, মেইন জায়গায় যাই।
আপনাদের পাইছে কেউ এরকম?
তে বাবা মনে করো যে গজনি কিছু এক দেড় মাস আগে মারা গেল, উনি নাকি পাইছে।
ও, তাছাড়া আপনাদের খুব কষ্টের জীবনই না?
হ্যাঁ হ্যাঁ, কষ্টের জীবনী,
মোটামুটি চলাফেরা থেকে শুরু করে রাস্তাঘাটের তো কোনো উন্নয়ন দেখি না, মানে খুব কষ্টে আমরা এখানে আসলাম আপনাদের এখানে, আপনাদের এই ভিডিও তৈরি করতে, মানে মানে রাস্তাঘাটের খুবই অবস্থা খারাপ।
<laughs> কষ্ট। কোনো হ্যাঁ, গাড়ি গাড়ি আসার কোনো পদ্ধতি নেই।
আহ এখানে যে একটা যে মন্দির দেখে আসলাম, এখানে কি তারা
হ্যাঁ, পূজা করে।
এখানে কি কোচ সম্প্রদায় পূজা করে?
হ্যাঁ, কোচ সম্প্রদায় হিন্দু।
এখানে কোচ সম্প্রদায় এই বানাইপাড়া কতজন লোক আছে দাদা?
কোচপাড়া বানাইপাড়া মিলে মনে করো হবে দুই আড়াইশো জন হবে।
হবে না? মানে কত পরিবার এখানে কোচ পরিবার কতজন?
এখানে হইলো দশ পনেরো পরিবার, আর ওইদিকে হবে পঞ্চাশ ষাট পরিবার।
ও, তারা ওখানে পূজা করে।
হ্যাঁ
আপনাদের কি কি গির্জার কোনো এখানে ঘর আছে?
আছে।
কোন জায়গায় আছে?
ওই যে আপনার আসতে এদিক দিয়ে আসতে ব্রিজ পাইছেন না, ব্রিজের পূর্ব পাশে ওই যে গির্জাঘর দেখা যায় ওইখানে।
হ্যাঁ হ্যাঁ। ও, এখানে যে আপনারা এই যে গারো আদিবাসী বসবাস করেন, পাশাপাশি কোচ সম্প্রদায় আছে যেগুলো মার্গান, হ্যাঁ কোচ।
হ্যাঁ, মার গান আছে।
আর এটার পাশাপাশি কি এখানে কোনো মুসলিম আছে এই গ্রামে?
না, এদিকে আমাদের ভিতরে মুসলিম নাই।
এই বর্ডারে আপনাদের এই ভিতরে কোনো মুসলিম নেই, আপনারা শুধু দুইটা সম্প্রদায়, দুইটা সম্প্রদায় পাশাপাশি এখানে বসবাস করতেছেন।
না। হ্যাঁ, দুইটা
আপনাদের মানে গির্জা আছে আর ওদের মন্দির আছে, ঠিক এইভাবে আপনাদের চলাফেরা, ঠিক না?
জি, মন্দির আছে। হ্যাঁ।
ওকে, ধন্যবাদ দাদা আপনাকে।
সচরাচর আমরা যারা সমতলে থাকি সেখানে কিন্তু এরকম মাটির ঘর আমরা খুব একটা দেখতে পাই না, কারণ মানে আপনার অধিকাংশ বাঙালিরাই এখন মাটির ঘর থেকে আপনার চলে গিয়ে তারা কিন্তু সুন্দর করে সুন্দর করে দোল খাও, সুন্দর করে ওই দূরের দিকে, দূরের দিকে।
আরো জোরে, আরো জোরে, আরো জোরে দাও।
হ্যাঁ এবার হ্যাঁ দাও, এই
হ্যাঁ জোরে, হ্যাঁ হ্যাঁ দাও। গুড গুড গুড, সুন্দর বাবু।
খুব গরম। দর্শক, দিদির সাথে কথা বলা গেল না, কারণ আর কত দুর্গম বলবেন।
দুর্গম এলাকা দিয়ে আমরা যাচ্ছি কন্টেন্ট তৈরি করার জন্য।
প্রিয় দর্শক, আজকে মূলত এই গ্রামে নিয়ে আসার পেছনে রয়েছে আমাদের আয়নাল ভাই। আর সত্যি কথা বলতে কি, আয়নাল ভাইয়ের একটা ইউটিউব চ্যানেল আছে, সেটা হলো my adventure zero two.
My zero two
মানে সে কিন্তু আমাদের এই পাহাড়ি জনপদের ভেতরে, বিশেষ করে গারো পাহাড়ের পাদদেশের যে জীবন বৈচিত্র্য রয়েছে, মানে এখানে জীবন বৈচিত্র্য বললাম এই কারণেই, কারণ হচ্ছে এখানে বিভিন্ন কমিউনিটির মানুষ রয়েছে। তো তাদের প্রত্যেকটা কমিউনিটির ভেতরে ভিন্ন ভিন্ন জাতিগোষ্ঠীদের নানান রকমের সংস্কৃতি, তাদের জীবনবোধ আলাদা, তাদের প্রায় সামগ্রিক অর্থে সবকিছুই আহ ভিন্ন রকমের। এটাকেই আমি বলছি যে জীবন বৈচিত্র্য। তো এই জিনিসগুলো আমাদের বাংলাদেশের সংস্কৃতির ক্ষেত্রে একটা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে, আপনারা জানেন। তো এই বিষয়টাকে কিন্তু আয়নাল ভাই মানে খুবই আহ, পরিশ্রম এবং নান্দনিকতার সাথে তুলে ধরে। আপনারা আয়নাল ভাইয়ের যে মাই অ্যাডভেঞ্চার জিরো টু এই চ্যানেলটি দেখবেন, ভিডিওগুলো আমার মনে হয় আপনাদের ভালো লাগবে।
thank you.
প্রিয় দর্শক, আমার এই ভিডিও, এই প্রতিবেদন যদি আপনাদের ভালো লাগে, আরও ভালো ভালো ভিডিও প্রতিবেদন পেতে আমার লাইক চ্যানেলটি লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। প্রিয় দর্শক।